আলাইকুম, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পাখির খামারের পক্ষ থেকে আপনাদের স্বাগত ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের একটা নতুন আকর্ষণীয় ভিডিও। আসলে সম্পূর্ণ নতুন ভিডিও, দেখছেন মাশাআল্লাহ অসাধারণ কিছু হাঁস নিয়ে আপনাদের সামনে আসছি। শুধু আপনারা দেখতে থাকেন, দেখলেই মন ভরে যাবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বিশেষ সবচেয়ে ছোট যে হাঁস সেগুলো আছে, এবং কি উডডাক, তারপর আপনার চোখাচোখি সহ বিভিন্ন ধরনের হাঁস আজকে আপনাদেরকে দেখাবো। সবই নতুন, একদম নতুন কালেকশন ভাই, দেখলে মন ভরে যাবে। যে দেখছেন কালারটা কি দেখছেন, মাশাআল্লাহ অসাধারণ কালার, একদম চয়েসফুল কালার, যেটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় থেকে সরাসরি ফোন করবেন, ফোন করলে আমরা সরাসরি পাঠিয়ে দেবো, কোনো প্রকার সমস্যা নেই। চোখাচোখি হাঁস দেখছেন, গোল্ডেন কালার এবং কি সাথে আবার একটু নিজের মধ্যে কালো, মাশাআল্লাহ অসাধারণ, দেখলেই মন ভরে যাবে, নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। সবাই যোগাযোগ করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।